আসসালামু আলাইকুম খামারি ভাইরা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজ আসছি হলো সেই ঐতিহ্যবাহী বোয়ালিয়ার হাট। প্রতি সপ্তাহে রবিবার বোয়ালিয়া হাট লাগে। আজকে সে রবিবার বোয়ালিয়া হাটে আসছি। দেখেন বিশাল বড় গরুর হাট। আজকে আসছি হলো সেই ঐতিহ্য বোয়ালিয়ার হাটে, ঐতিহ্যবাহী সেই বোয়ালিয়ার হাটে দেখেন ধুমধাম বেচাকেনা লেগে গেছে। গরুর কি দাম আমি দেখবো এবং আপনাদেরকে দেখাবো। হলো বোয়ালিয়া হাটে এক ব্যাপারী ভাই গরু নিয়ে আসছে, তার সাথে কথা বলবো। ভাই আপনি ভালো আছেন তো?
জি ভালো আছি।
কয়টা গরু নিয়ে আসছেন হাটে?
এখানে 10টা গরু কিনছি।
10টা করে কিনছেন?
হ্যাঁ।
সবগুলো আপনি কিনছেন? এই তো সবগুলো দেখছি হলো ক্রস, হলস্টেইন ফ্রিজিয়ান জাতের ক্রস গরু।
জি জি। হ্যাঁ, হ্যাঁ।
মানে হাটের অবস্থা কেমন এখন? দামাদামি মানে দাম কি বেশি না কম এবার আজকে হাটে?
দাম আজকে মোটামুটি একটু বেশি আছে।
বেশি আছে।
হুম।
এক একটা মানে কয় টাকা করে কিনছেন আনুমানিক?
এই গরুটা কিনা আছে 1,25,000 টাকা।
1,25,000।
হুম।
ভাই এই বড়টা কয় টাকা দিয়ে কিনছেন?
2,10,000 টাকা।
2,10,000 টাকা দেয়।
হুম।
ধন্যবাদ, ঠিক আছে। আসলে খুবই সুন্দর হয়েছে গরু। আচ্ছা ঠিক আছে, দেখি দর্শক ভাইরা, আমি এখন হাটের ভিতরে যাব, দেখি হাটের ভিতরে কি অবস্থা। ঠিক আছে, ভালো থাকবেন। দর্শক ভাইরা, আমি এখন এই যে এক ব্যাপারী ভাই, সে আসছে সেই ঢাকা গাজীপুর চৌরাস্তা থেকে গরু কেনার জন্য এই বোয়ালিয়া হাটে। দেখি তিনি কয়টা গরু কিনছে আজকে, শুনি তার কাছ থেকে।
আমি 14টা গরু কিনছি।
থেকে আসছে চৌরাস্তা থেকে বোয়ালিয়া হাটে গরু কেনার জন্য। ভাই আপনি কয়টা গরু কিনছেন?
আমি 14টা।
14টা গরু কিনছেন।
হ্যাঁ, না বড়টা আছে 10টা, 4টা লইছি ছোট।
সবগুলো কি বড় সাইজের? আপনি কি এগুলা
এই যে এডি আবার এলো
দেখেন, এগুলা এই বড় ভাই, সবগুলো এই বড় ভাইয়ের গরু। কয় টাকা দিয়ে কিনছেন এক একটা?
একটা কিনছি 1,75,000, 1.5 লাখ আছে, 1,30,000 আছে, 40 আছে, মিলে ছোট আছে।
40, মানে বিভিন্ন গরু বিভিন্ন দামে আর কি, ছোট বড় ছোট দাম।
হ্যাঁ, বিভিন্ন দাম।
ঠিক আছে, ধন্যবাদ আমাদের সাথে একটু সময় দেওয়ার জন্য। দর্শক ভাইরা দেখেন, এইটা একটা হলো কালো জাতের গরু, ক্রস গরু, বিশাল সাইজের গরু। দেখছেন কত বড়, এই যে পাশে আর একটা আছে। হইছে। দর্শক ভাইরা দেখেন, যে আমি এখন হাটের ভিতরে আসছি। এই হাটের ভিতরে এখানে বিশাল সাইজের ষাঁড় গরু। এই দেখেন, এই একটা মানে হাতির মতো দেখতে, এই একটাও দেখেন বিশাল সাইজের গরু। এটা হলো গরুওয়ালা ভাই, এই গরুগুলো সব এনার। ভাই কয় টাকা দাম চাইতেছেন?
320,
320। কয় টাকা হয়েছে?
250, 260।
260 এরকম হয়েছে। যাই হবে, ধৈর্য ধরে থাকেন, আস্তে আস্তে বিক্রি হবে। দর্শক ভাইরা দেখেন, এই সাইডে হলস্টিন ফ্রিজিয়ান মানে ক্রস জাতের বিশাল বড় বড় গরু ও পাশে আছে। দেখেন আজকে বোয়ালিয়া বাজারে গরুর দাম মোটামুটি ভালো, জাঁকজমক হাট লেগে গেছে।
বিশাল বিশাল গরু।
বিশাল বিশাল সাইজের গরু উঠছে।